আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আমরা অনেকেই শয়তানের ধোকার মধ্যে পড়ে টাকা পয়সা, বিভিন্ন ধরনের স্বর্ণ অলঙ্কার অনেক কিছু আমরা চুরি করে ফেলি বা লুকিয়ে ফেলি। এরপরে আমরা এটাকে যে সময় যাব দিতে, ওই সময় হয়তোবা অনেকেই লজ্জায় বা শরমে পড়ে এটা দিতে চান না, এরকমও হয়ে যায়। এরপরে বিভিন্ন ধরনের হুজুর দিয়ে তদবির করানো হয়। এই তদবির থেকে বাঁচার জন্য আপনি কিভাবে কি আমল করবেন, কিভাবে আমল করলে আপনাকে চাল পড়া খাওয়ালেও আপনাকে সেই চাল পড়া ধরবে না, চাল পড়া খাওয়ালে কিছু হবে না, এই ব্যাপারে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। তো ব্যাপারটা হচ্ছে, প্রথমে আপনাকে তওবা করতে হবে যে আল্লাহ পাক, আমি এই জীবনে যা করেছি ভুল করেছি, এই জীবনে আর কোনো দিন এরকম করব না, এটা করবেন। তো এরকম আমি যেটা বলতেছি, এই নিয়মগুলো যদি আপনি মানেন, সারা পৃথিবীর সমস্ত হুজুররা যদি মিলে আপনাকে চাল পড়া খাওয়ায়, আপনাকে কোনো কিছু খাওয়ায়, ইনশাল্লাহ কোনো হুজুর এর ক্ষমতা নাই আপনাকে কোনো কিছু করার, ইনশাল্লাহ অবশ্যই কিছু করতে পারবে না। এজন্য আসলে এই নিয়মটা একটু জেনে নেই। প্রথমে আপনি বলবেন আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে আপনি এটা পড়বেন। পড়ার পরে আপনি জালালি খতম পড়ে নেবেন। আপনার ফ্যামিলিতে যদি লোক বেশি থাকে তাহলে ইনশাল্লাহ এক লক্ষ তিরিশ হাজার বার পড়ে নেবেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ভয়ের কোনো কারণ নেই, যদি আপনাদের লোক না থাকে আমাদেরকে বললে আমরা ইনশাল্লাহ আপনাদেরকে পড়ে দেব, তাহলে আপনাদের কোনো কিছু হবে না ইনশাআল্লাহ। তো এই জন্য আপনি কী করবেন, প্রথমে আপনি যে কাজটা করবেন, আমাদেরকে ফোন দিবেন অথবা নিজেরা কিভাবে করবেন সব কিছু বলে দেবো, আমরা কীভাবে করি সেটাও বলে দেব। যদি আমার সাথে যোগাযোগ করতে চান তাহলে এই নাম্বারে যোগাযোগ করবেন zero one six four three zero six three seven double four. তো প্রথমে যেভাবে কাজটা করবেন, বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা একবার পড়বেন, বিসমিল্লাহ সহ সূরা ইখলাস তিনবার, কয়েকবার দুরূদ শরীফ পাঠ করার পরে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এটা যখন একশো বার হয়ে যাবে, প্রতি একশো বার পর পর আপনাকে পড়তে হবে ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। এইভাবে আপনি এটা এক লক্ষ তিরিশ হাজার বার পড়বেন। এক লক্ষ তিরিশ হাজার বার পড়ার পরে ইনশাআল্লাহ আপনি দেখবেন আপনার কোনো কিছু হবে না, আপনি সব কিছু থেকে মুক্তি থাকতে পারবেন, আপনার কোনো ক্ষতি হবে না। আপনাকে চাল পড়া খাওয়াক বা রুটি পড়া খাক বা কলসি পড়া, যে কোনো ধরনের এভরিথিং, কবিরাজি, আপনার জাদু টোনা, বান, এমন জাতীয় যা কিছু আছে, অর্থাৎ যা কিছু আছে কোনো কিছুই আপনার কোনো ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ, হান্ড্রেড পারসেন্ট কোনো ক্ষতি করতে পারবে না। তো আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুন। ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, ইনশাআল্লাহ ইমো অথবা হোয়াটসঅ্যাপে বা সরাসরি ফোন দিয়ে আমার সাথে যোগাযোগ করবেন। তো আজকের মতো এ পর্যন্তই। আর সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।